বাংলাদেশে নাকি অভাব নেই, বাংলাদেশ নাকি সোনার দেশ, বাংলাদেশ নাকি ফলে ফসলে ভরে গেছে, বাংলাদেশ নাকি কোনো মানুষ মাথাপিছু আয় হয়েছে, কোনো মানুষ ঋণে নাই। তাহলে এতই যদি আয় হয়, তাহলে এই যে মা তার সন্তানকে দশ মাস দশ মাস দশ দিন গর্ভ ধারণ করা নিঃসন্তানকে হাসপাতালে রেখে মা ফেলে দিয়ে চলে গেলেন, একটি চিঠি লিখে গেলেন যে আমি হতভাগা মা। এটা কিন্তু দিনা দিনাজপুরের ঘটনা। মানে একটা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, হওয়ার পর অভাবের তাড়নায়, এটা আমাদের প্রত্যেকের জন্য, বাংলাদেশিদের জন্য একটা লজ্জা, একটা ঘৃণা, আমাদের জন্য একটা কলঙ্ক। আমাদের জাতি আমরা কলঙ্কিত জাতি। আসলে আমরা না মানুষ নই, অমানুষ, অথবা বলতে পারেন মনুষ্যত্ব উঠে গেছে, অথবা জাতি হিসাবে আমরা একেবারে নির্লজ্জ, বেহায়া, আমাদের কোনো জাত কুল কিচ্ছু নাই। নয়তোবা একটা অভাবে, কতটা অভাবী হলে একটা মায়ে সন্তানকে রেখে চিঠি রেখে দিয়ে গেছে যে আমার সন্তান, আমি মুসলিম মেয়ে, আমার সন্তান মুসলিম, এত তারিখে তার জন্ম, কিছু ওষুধ রেখে গেছে, কাপড় চোপড় ব্যাগে করে রেখে হাসপাতালে রেখে পালিয়ে গেছে। অভাবের তাড়নায়, পেটের ক্ষুধা বড় ক্ষুধা। আরে পেটে ক্ষুধা লাগলে মানুষ ইমানকেও পর্যন্ত বিক্রি করে দেয়। দেখেন না এই যে যশোরে মানুষজন খ্রিস্টান হয়ে যাচ্ছে, বা কুড়িগ্রাম বলেন, রংপুর বলেন, বা লালমনিরহাট, যেগুলো দারিদ্র এলাকা, এইগুলোতে টাকা দিয়ে সংস্থাগুলো মানুষ মুসলিম থেকে খ্রিস্টান হচ্ছে পেটের ক্ষুধা নিভানোর জন্য। আর আপনারা কোটি কোটি টাকা দিয়ে হজ করে আসতেছেন মারা খাওয়ার পর, ওই টাকা তো পরিশ্রম করে না, আঙুল ফুলে কলা গাছ দুই নম্বরে করে যদি টাকা ইনকাম করে ওই হজ করে আসেন, ওই হজের কোনো দাম থাকবে, কবুল হবে? যদি হজ কবুলই না হয়, মূল্যই না থাকে, তাহলে সেই হজ দিয়ে আপনি করবেন কি? এই যে এই মায়ের অভিশাপ থেকে একজন মা তার সন্তানকে রেখে ফেলে দিয়ে চলে গেছে, মা সন্তানকে ফেলে দিয়ে চলে গেছে, পারবেন এই মায়ের সামনে দাঁড়াতে? পারবেন যদি আপনার সন্তান হতো ফেলে যেতে? মানুষ কখন তার নারী সেরা ছেঁড়া ধনকে ফেলে রেখে চলে যায়? বাংলাদেশে এত অভাব কখনো দেখেনি। কত বাচ্চাকে রেখে চলে যাচ্ছে, কত মেয়ে মানুষ তার বাচ্চাকে বিক্রি করে দিচ্ছে টাকার অভাবে। আমাদের এখানেও টাকার অভাবে তার সন্তানকে বিক্রি করে গেছে, খেতে পারছে না, না খেয়ে আসে। এত অভাব বাংলাদেশে এই নতুনভাবে দেখা দিছে, আগে কখনো এত অভাব আমরা আমাদের জন্মের পরে আমরা জীবনে এত অভাব দেখিনি। এরপরেও আমাদের বলতে হয় আমাদের মাথা পিছু আয় ঝনঝন ঝনঝন করছে, এত আয় মাথা পিছু, তাহলে মানুষ ভাত পায় না কেন? মানুষ অভাব দিন দিন, যারা মানে মধ্যবর্তী অবস্থায় ছিল তারা আর গরিব হয়ে গেছে।
এদের অবস্থা খারাপ। একজন গরিব মানুষ ভিক্ষা করতে পারে, কারো কাছে হাত পাতাতে পারে, অথবা গরিব মানুষ দিনমজুর খাটতে পারে। একটা দিনমজুরের দাম আজকাল চারশো থেকে সাতশো টাকা, তিনশো থেকে সাতশো টাকা এরকম হয়ে থাকে। মধ্যবিত্ত যারা কাজ করেনি, যারা নামে মধ্যবিত্ত, যারা অনেকেই কাজ করতেও পারে না, তাদের কি হবে বলেন? তারা দিন দিন ফকির হয়ে যাচ্ছে। কারো খেয়াল আছে? মানকা চিপাই পর বোঝেন, দুই মাঝখানে চিপাই পড়লে কি হয়? না এধার কা না ওধার কা, মানে প্রাণ যায় যায় অবস্থা। বাংলাদেশে এত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে আর এত অভাব দেখা দিচ্ছে, এবং কিছুদিন পর মনে হচ্ছে হাড্ডি কামড়াকামড়ি করবে। অভাবের তাড়নায় মানুষ মানুষকে শেষ করে দিবে। এই যে চাঁদাবাজি, ডাকাতি কী জন্য হয়? অভাব, চুরি, চামারি, ডাকাতি, এগুলো কিসের জন্য করে মানুষ? মনে করছেন মানুষের ডাকাতি করে খুব আনন্দে করে? যখন তার করণীয় আর কিচ্ছু থাকে না। আপনি তাই বলে বলছেন যে আমি কি ডাকাতকে সাপোর্ট? না, কখনোই না। ডাকাতদেরকে প্রকাশ্যে গুলি করা হোক, কারণ এক একটা ডাকাত এক একটা ভাইরাস। তাহলে এটারও তো দায়ভার আমাদের উপর আসে। ডাকাতগুলো কেন তৈরি হচ্ছে? এত ডাকাত কেন? অভাবের কারণে। অভাব না হলে এত মানুষ রাস্তায় নামে, এত মানুষ ডাকাতি, চুরি, ছিনতাই, মিনিট নিমিটে নিমিটে, মানে মিনিটে মিনিটে, নিমিষে নিমিষে ছিনতাই করছে, ডাকাতি নামছে। এমনি এমনি নামছে? জানে না যে ধরা পড়লে তার ফাঁসি হবে, জেল হবে। তাহলে ক্ষুধার কাছে হার মেনে যায়, তখন মানুষ রাস্তায় নামতে বাধ্য হয়। এত বাংলাদেশের চতুর্দিকে শুধু অভাব, অভাব আর অভাব। শুধু অভাব নেই কারা জানেন? যারা গদিতে আছে, ক্ষমতাসীনরা। আমাদের টাকা মেরে খেয়ে, কোটি কোটি টাকা খেয়ে আঙুল ফুলে কলা গাছ, তাদের কোনো অভাব নেই। কোটি কোটি টাকা তারা ব্যয় করবে আনন্দ বিলাসের জন্য। আরে একদিন তোমাদেরকেও উচ জবাব দিতে হবে। মানুষের অধিকার ইয়ে করে না, হরণ করা। আজকে এই যে মা চিঠি রেখে কোন, আজকে যে পুরা বাংলাদেশকে কলঙ্ক করে গেল, তোমাদের প্রত্যেকের কাছে দায়ী থেকে গেল এই মা। কতটা অভাব থাকলে নিজের সন্তানকে রেখে যায় এবং বলে যায় কেউ নিয়ে যাবেন প্লিজ। একজন মা বোঝেন কত কান্নাকাটি, রাতের পর রাত বিছানা ভিজে ফেলছে। যখন দেখছে তার আর করণীয় কিচ্ছু নাই, মানে সে নিজেই মৃত্যু শয্যায়, মা ক্ষুধার তাড়নায় অস্থির হয়ে যাচ্ছে, টিকে থাকতে পারছে না, তখন বাধ্য হয়ে সেই শিশুকে হাসপাতালে দিনাজপুরে রেখে পালিয়ে গেছে। এটা আমাদের জন্য লজ্জাজনক নয়? এরপরেও বলবো খুব ভালো আছি, ভালোর গোষ্ঠী কিলাই তোদের। বাংলাদেশ একবারে এলিয়েন গ্রহে উঠেছে, আকাশে উঠেছে, চাঁদে উঠছে। যারা এই খবরগুলো প্রচার করেন আমার ভালো লাগে না শুনতে। কোনোদিন যখন দেখব কোনো মানুষ অভাবের কথা বলতেছে না, তখন বুঝবো হ্যাঁ ঠিক আছে। আজ আজকাল এত মানুষ কতটা অসহায় হলে নিজের সন্তানকে রেখে যায়। উত্তর আছে আপনাদের কাছে? যান এই মার কাছে আপনারা দাঁড়ান, ক্ষমতা আছে কারো দাঁড়ানোর? আর প্রশাসন থেকে আমাদেরকে, প্রশাসন বলবো না, যেটি যে অর্থনৈতিকভাবে আমাদেরকে হেল্প করবে তো হয়ে গেছে, ওই অর্থ যার মাধ্যমে আসবে সেই তো খেয়ে ফেলবে।
আজ বাংলাদেশ কলঙ্কিত হয়ে গেল, আজ কলঙ্কিত অধ্যায়। যান এই মায়ের সামনে দাঁড়ান, কত মায়েরা নিঃসন্তানকে বিক্রি করে দিচ্ছে। পেটের ক্ষুধা, ক্ষুধার কাছে মানুষ হার মেনে যায়। যারা এই ক্ষুধা উপভোগ করে না তারাই বোঝে কষ্ট কী জিনিস। ভাই, তোমাদের প্রত্যেকে বলছি, যারা ক্ষুধার কষ্ট পেয়েছো আর যারা তোমরা একটু উপর লেভেলে উঠেছো, আসুন না আমরা সবাই সবার কাছে ভালোবেসে গরিবদের একটু খবর নিই, যারা আসলেই খাবার পায় না, যারা পথ শিশু, তাদের পাশে দাঁড়ায়। কি জবাব দিব যখন বিবেকটাই আমার মরে গেছে?